সংবাদের শুরুতেই থাকছে ফরিদপুরে যুব মহিলা লীগের সদস্য সহ আওয়ামী লীগ সভাপতি গ্রেপ্তার। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে যা বললেন নূর। চোখ রাঙানি উপেক্ষা করে জুলাই আদেশ চূড়ান্ত। রাবি ছাত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার, পাশে ছিল চার চিরকুট, চাঞ্চল্যকর তথ্য উদ্ধার। এবং সর্বশেষ জানিয়ে দেব, আওয়ামী লীগের অগ্নি সন্ত্রাসের বিরুদ্ধে মাঠে নামল এনসিপি।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
ফরিদপুর জেলা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয় যুব মহিলা লীগের এক সদস্যকেও। গ্রেপ্তার আওয়ামী লীগ সভাপতির নাম মোহাম্মদ ফারুক হোসেন। তিনি বোমা ফারুক নামেও পরিচিত। মহিলা যুবলীগের সেই সদস্য নাম নাসরিন। তিনি শ্রমিক লীগ নেতা ফিরোজ শেখের মেয়ে। ফরিদপুর জেলার লক্ষ্মীপুরের বাসিন্দা তিনি। ফরিদপুর জেলার সদর থানা এলাকাধীন নির্জন একটি বাসা থেকে যুব মহিলা লীগ সদস্য সহ ফারুককে আটক করা হয়। তাকে ফরিদপুর জেলা পুলিশ দশ নভেম্বর রাত নয়টায় গ্রেপ্তার করে। বর্তমানে সদর থানার ডিবি হেফাজতে জিজ্ঞাসাবাদ চলছে। তাদের বিরুদ্ধে মামলা রুজুর বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে বলে জানা যায়। কোতোয়ালি থানার দায়িত্বরত কর্মকর্তা নিশ্চিত করেছেন বিষয়টি। এদিকে পুলিশের ঢাকার রেঞ্জের অতিরিক্ত ডিআইজি আব্দুল মাবুদ যুগান্তরকে জানান, দেশে বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের বিরুদ্ধে অভিযান অব্যাহত আছে। নিষিদ্ধ আওয়ামী লীগের কেউ অস্থিরতা তৈরি করলে, কোনো ধরনের নাশকতা বা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকলে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। আওয়ামী লীগ এখন মরা লাশ। আগামী পঞ্চাশ বছরে দেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফেরার সম্ভাবনা নেই বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সোমবার দশ নভেম্বর রাতে ফেসবুক পোস্টে তিনি এসব কথা লিখেছেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে নূর লিখেছেন, দেশের অবস্থানরত লীগের ভাইদের বলবো, স্ত্রী সন্তান নিয়ে বিদেশে নিরাপদে পালিয়ে থাকা শত সহস্র কোটি টাকার মালিক নেতাদের কথায় হুজুগে রাস্তায় নেমে নিজের ও পরিবারের জন্য বিপদ ডেকে আনবেন না। কি দরকার গ্রেপ্তার ও গণধোলাইয়ের ঝুঁকি নিয়ে মুখোশ মাস্ক পরে ঝটিকা বা গুপ্ত মিছিল করার। তিনি লেখেন, আওয়ামী লীগের আমলে বিএনপি জামায়াত সহ আমরা বিরোধী দলের নেতাকর্মীরা যেভাবে জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছি, সে তুলনায় আপনারা অনেক ভালো আছেন। আমার মনে হয় চুপচাপ থাকলে আরও ভালো থাকবেন, উৎপাত করলেই বিপদ। পালিয়ে থাকা নেতাদের কথায় লাফালাফি করে লাভ নেই জানিয়ে তিনি আরও লেখেন, আওয়ামী লীগ দেশের রাজনীতিতে আগামী পঞ্চাশ বছরেও ফিরবে না। পঁচাত্তরে শেখ মুজিবের পর চব্বিশে তার মেয়ে হাসিনা আওয়ামী লীগের রাজনীতির মৃত্যু ঘটিয়ে ভারতে পালিয়েছেন। আওয়ামী লীগ এখন মরা লাশ, বিচারিক প্রক্রিয়ায় এখন এর দাফন কাফন সম্পন্ন হবে। সুতরাং মরা লাশের পিছনে ছুটে হয়রান না হয়ে নতুন দিনের সম্ভাবনার নতুন বাংলাদেশের সঙ্গে থাকুন। গণ অধিকার পরিষদের সভাপতি লেখেন, নতুন বাংলাদেশ আমরা সবাই মিলে গড়ব, যেখানে কোনো ক্ষমতালোভী খুনি শাসক তৈরি হবে না, ফ্যাসিবাদদের ছায়া থাকবে না, থাকবে মানুষের ভয়হীন চিত্তে গণতান্ত্রিক মূল্যবোধ, দেশপ্রেম, সততা, দায় ও দরদের রাজনীতি। প্রকাশ্যে বিএনপি ও জামায়াতে ইসলামী সহ রাজনৈতিক দলগুলোর চোখ রাঙানি উপেক্ষা করেই জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারি করতে যাচ্ছে সরকার। ইতোমধ্যে আদেশ চূড়ান্ত করা হয়েছে। আগামীকাল উপদেষ্টা পরিষদের বৈঠকে এই ব্যাপারে এ সিদ্ধান্ত নেওয়া হতে পারে। আদেশ স্বাক্ষর করতে পারেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। রাজনৈতিক দলগুলো নিজেরা সমঝোতায় আসতে না পারায় সরকারকে এককভাবে সিদ্ধান্ত নিতে হচ্ছে বলে নির্ভরযোগ্য সূত্র থেকে জানানো হয়েছে। মঙ্গলবার এক অনুষ্ঠানে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছে, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে দুই থেকে তিন দিনের মধ্যে সিদ্ধান্ত জানাবে সরকার। তিনি বলেন, সব দলের প্রত্যাশা পূরণের চেষ্টা করছি, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে ভালো কিছু হবে। আশা করি সরকারের নেওয়া সিদ্ধান্ত সব দল মেনে নেবে। আইন উপদেষ্টা এমন সময় এ তথ্য প্রকাশ করলেন যখন দেশের বেশিরভাগ মানুষের নজর উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তের দিকে। সরকারের সিদ্ধান্তের পর আনুষ্ঠানিক ঘোষণার পরপরই দেশের পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি নির্ভর করছে। জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে মঙ্গলবার বিএনপি ও জামায়াতে ইসলামীর নেতারা পরস্পরকে হুমকি ও পাল্টা হুমকির সুরে কথা বলেছেন। তবে দল দুটির দাবি মানার ক্ষেত্রে সরকার ভারসাম্য রক্ষার চেষ্টা করছে। এজন্য কয়েকটি প্রস্তাব সরকার বিবেচনায় নিয়েছে। প্রথমত, সনদ বাস্তবায়নে গণভোট ও আগামী জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হবে। এছাড়া পিআর পদ্ধতিতে গঠিত হবে সংসদের উচ্চকক্ষ। গণভোটে জুলাই সনদের প্রস্তাবগুলোর উপর বিভিন্ন দলের দেওয়া নোট অব ডিসেন্ট না রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। পাশাপাশি ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে সনদ বাস্তবায়নে দুইশো সত্তর দিনের বাধ্যবাধকতার যে সুপারিশ করা হয়েছে সেটিও তুলে ধরা হবে। কিন্তু আগামী সংসদের জন্য একটি সরকার একটি বিল তৈরি করে দেবে। সংশ্লিষ্ট সূত্র বলছে, সনদ বাস্তবায়ন ও আইনি ভিত্তি ইস্যুতে রাজনৈতিক দলগুলো প্রকাশ্যে কঠোর অবস্থান দেখালেও পর্দার আড়ালে কিছুটা নমনীয়। সরকারের সিদ্ধান্ত তারা মেনে নেবে বলে মনে করা হচ্ছে, কারণ এর বাইরে তাদের সামনে কোনো বিকল্প নেই। তবে প্রকাশ্যে বিএনপি জামায়াত মুখোমুখি অবস্থানে। মঙ্গলবার রাজধানীর পল্টনে সমাবেশ করে জামায়াত সহ আটটি ইসলামিক দল। সেখানে ঘোষণা দেওয়া জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন হতে দেওয়া হবে না। অপরদিকে বিএনপির পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে জানানো হয়, নোট অফ ডিসেন্ট বাদ দিলে তার দায় সরকারকে নিতে হবে। প্রসঙ্গত, জুলাই বাস্তবায়নে আঠাশ অক্টোবর সরকারের কাছে সুপারিশ জমা দেন জাতীয় ঐক্যমত্য কমিশন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এ সময় তার কক্ষ থেকে রঙিন কাগজে লেখা চারটি চিরকুট পাওয়া গেছে। বুধবার বারোই নভেম্বর সকালে বিশ্ববিদ্যালয় সংলগ্ন মির্জাপুর এলাকার ইসলাম টাওয়ারের একটি ফ্ল্যাট থেকে ওড়না দিয়ে সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় লাশটি উদ্ধার করে পুলিশ। মৃত সোনিয়া সুলতানা তানিয়া শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক আক্তার বানু গণমাধ্যমকে বলেন, বিষয়টি জানার পরপরই ঘটনাস্থলে যাই। গতকাল তানিয়ার ভাইবা ছিল, ভালোই দিয়েছে, কিন্তু কেন এমন করলো আমরা কিছুই বুঝতে পারছি না। তবে তার কক্ষ থেকে কয়েকটি চিরকুট পাওয়া গেছে, সেখানে লেখা মাফ করে দিও। পুলিশ প্রাথমিকভাবে আলামত সংগ্রহ করেছে। তিনি বলেন, ভোর ছয়টার দিকে তানিয়া ফ্যানের সঙ্গে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। লাশ দাফনের প্রস্তুতি চলছে। কক্ষে পাওয়া চিরকুটে মৃত্যুর কারণ না থাকলেও ছিল হতাশার কথা। এর মধ্যে একটিতে লেখা ছিল, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী না, আমার যেন পোস্টমর্টেম না করা হয়। মতিহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মালেক বলেন, এ ঘটনায় একটি অপমৃত্যুর মামলা করা হয়েছে। পরিবার না চাওয়ায় লাশ ময়না তদন্তের জন্য নেওয়া হয়নি। কয়েকদিন ধরে চলা আওয়ামী লীগের অগ্নিসন্ত্রাসের বিরুদ্ধে রাজধানীতে প্রতিবাদ মিছিল কর্মসূচি ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার বারোই নভেম্বর বিকেলে দলের ভেরিফাইড ফেসবুক পেজে এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। বার্তায় জানানো হয়, আজ সন্ধ্যা সাতটায় বাংলা মোটরে দলের কার্যালয়ের সামনে এ প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হবে। ঢাকা মহানগর আয়োজিত এই প্রতিবাদ মিছিলে এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য সহ ছাত্র, যুবক, শ্রমিক ও নারী সহ সব ইউনিটের নেতাকর্মীদের অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে।